জন্ম সার্টিফিকেট দেবে, এই কারণে এসেছিলাম।
বাচ্চাকে অ্যাডপ্ট করবে নাকি?
হ্যাঁ, বাচ্চাটা
কোথায় বাড়ি আপনাদের?
ধাত্রীগ্রাম,
কোথায়?
উপর ধাত্রী, বর্ধমান জেলা।
এগুলো বাচ্চারা বিভিন্ন জায়গা থেকে পাওয়া যায় এবং আমাদের হোমসে রাখা হয়, তাদের পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করলে অ্যাডপশন হয়, আগে ফস্টার কেয়ারে দেওয়া হয়। So it's a routine exercise. তাতেই আজকে একজন ছোট্ট আমাদের বাচ্চা মেয়ে দশ মাসে, তার অ্যাডপশন একজন পরিবার কালনা থেকে তারা পোর্টালে অ্যাপ্লাই করেছিলেন এবং অ্যাপ্লাই করে সেটা বিভিন্ন প্যারামিটার্স দেখে করে সেটা দেওয়া হয়, সেটাই আজকে দেওয়া হলো।
নিঃসন্তান দম্পতির মুখে ফুটল হাসি। তাঁরা সরকারিভাবে দত্তক নিলেন দশ মাসের এক কন্যা সন্তানকে। ফুটফুটে সন্তানকে পেয়ে খুশি নতুন বাবা মা। দশ বছর ধরে তারা নিঃসন্তান। বর্ধমানের কালনায় বাড়ি তাঁদের। মালদা জেলা প্রশাসনের মাধ্যমে কন্যা সন্তান দত্তক নিলেন ওই দম্পতি। আইনানুগভাবে ওই দম্পতির হাতে দত্তক কন্যা সন্তান তুলে দিলেন মালদার জেলাশাসক নীতিন সিংহানিয়া। গত দু হাজার উনিশ সালে সরকারি পোর্টালের মাধ্যমে সন্তানের জন্য আবেদন করেন তারা। আবেদন খতিয়ে দেখে সরকারি হোমে থাকা দশ মাসের কন্যাকে ওই দম্পতির হাতে তুলে দেওয়ার ছাড়পত্র দেয় প্রশাসন। গত দেড় বছরে মালদায় এভাবে আট শিশুকে দত্তক দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে।
আজকে জন্ম সার্টিফিকেট দেবে, এই কারণে এসেছিলাম।
এই বাচ্চাকে অ্যাডপ্ট করেছেন?
হ্যাঁ, বাচ্চা
কোথায় বাড়ি আপনাদের?
ধাত্রীগ্রাম,
কোথায় ওটা?
প্রপার ধাত্রী, বর্ধমান জেলা।
কিভাবে কিভাবে
আমরা দু হাজার উনিশ সালে অ্যাডাপ্টের জন্য মানে ইয়ে করেছিলাম। আমাদের স্বামী স্ত্রী দুজনেই মানে একটা সমস্যার কারণে, এটা এর সমস্যার কারণে মানে আমরা ইয়ে করেছিলাম যে অ্যাডাপ্ট নেব, দিয়ে ওইভাবে আমরা ইয়ে করেছি। এবার ঠাকুর আমাদের এটা দিয়েছে, এতে আমরা খুব খুশি। আমাদের হোক আর না হোক তাতে আমাদের কোনো আফসোস নেই।
বলছি, কি প্রসেসে এগালেন?
কী প্রসেসে বলতে এটা হচ্ছে আমাদের সেই অনলাইনে এটা কি আমরা বর্ধমানে তারাই একটা ইয়ে করেছিলাম, অ্যাপ্লাই করেছিলাম সেই
কতদিন কতদিন পর পেলেন?
চার বছরের ওপরে। দু হাজার উনিশ সালের শেষের দিকে আমরা অ্যাপ্লাই করেছিলাম।
আমাদের এখানে যেগুলো বাচ্চারা বিভিন্ন জায়গা থেকে পাওয়া যায় এবং আমাদের হোমসে রাখা হয়, তাদের পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করলে অ্যাডপশন হয়, আগে ফস্টার কেয়ারে দেওয়া হয়। So it's a routine exercise. তাতেই আজকে একজন ছোট্ট আমাদের বাচ্চা মেয়ে দশ মাসে, তার অ্যাডপশন একজন পরিবার কালনা থেকে তারা পোর্টালে অ্যাপ্লাই করেছিলেন এবং অ্যাপ্লাই করে সেটা বিভিন্ন প্যারামিটার্স দেখে করে সেটা দেওয়া হয়, সেটাই আজকে দেওয়া হলো এবং এতে সেই বাচ্চাটার ভবিষ্যৎ স্বাস্থ্য আরো ভালো থাকবে।
মালদা এখন অব্দি কতজন এরকম নিয়েছে?
আমরা অন এন্ড অফ সেটা চলতেই থাকে, প্রত্যেক মাসেই একটা দুটো বাচ্চা যে আছে অ্যাডপশন হয় এবং আমরা খুব ভালো সাড়া পাচ্ছি যারা অ্যাডপশন করছেন এবং তাতে আমরা দেখতেও পাচ্ছি ফলো আপ করে যে বাচ্চাদের খুব ভালো স্বাস্থ্য এবং আরো অন্যান্য যে প্যারামিটার্স আছে সেগুলো ডেভেলপ হচ্ছে এবং তাদের পড়াশোনার দিক দিয়েও তারা আরো এগিয়ে যাচ্ছে।
অ্যাপ্রক্সলি?